হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব, চলো শুরু করি। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে, কলিকাতা চলিয়াছে নাড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুধদার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পরে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর উঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দুলায়ে সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘন্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, যত কেন বলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই। দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই। দেখো সোনারা, এখানে খোকন স্বপ্নে সব কিছু দেখছে। কলিকাতা, হাওড়ার ব্রিজ, রাস্তাঘাট, গাড়ি, ঘর বাড়ি দেখেছো? কিন্তু ঘুম ভেঙে সে দেখে কলকাতা কলিকাতাতেই আছে আর সে বিছানায় শুয়ে আছে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।